নাটকের বাইরে মাথার কাপড় ফেলতে চাই না, এমন মন্তব্য করেছেন অহনা। মাসখানেক আগেই এক সাক্ষাৎকারে ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী অহনা রহমান জানান, খুব শিগগিরই অভিনয় জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি। দুই হাজার পঁচিশ সাল থেকেই মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেবেন, একটা সময় পুরোপুরি বন্ধ করে দেবেন। এরপরই ওমরা পালন করতে সৌদিতে পাড়ি জমান অহনা। সেখান থেকে ফিরেই নিজের আমূল পরিবর্তন আনেন এই অভিনেত্রী। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে পেশাগত জীবনেও বেশ কিছু পরিবর্তন দেখা মেলে অহনার। এ বিষয়ে অভিনেত্রী জানান, উমরা পালন করে আসার পরে বোরকা হিজাব পরেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন তিনি, যে কারণে আগামীতেও এমন পোশাকই পরিধান করতে চান। এবার এক সাক্ষাৎকারে আবারও নিজের পোশাক হিজাব প্রসঙ্গে কথা বলতে দেখা গেল অহনাকে, যেখানে তিনি বলেন, নাটকের বাইরে আমি মাথার কাপড় ফেলতে চাই না, এটা আমার ব্যক্তিগত বিষয়, যে কারণে ইন্টারভিউ দিতে গেলেও চেষ্টা করি মাথায় কাপড় রাখার। এই অভিনেত্রী বলেন, আমার হিজাব পরার বিষয়টি নিয়ে অনেক কথা শুনতে হয়েছে, যে কারণে এসব এখন আর দেখারই চেষ্টা করি না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।